ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশকে উপলক্ষ করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা আসছিলেন। পথিমধ্যে একটি দুর্ঘটনার মাধ্যমে একটি বিরাট ক্ষয়ক্ষতির সম্মুখীন হন উক্ত সম্মেলনে আগত মুসল্লিরা এবং তাদের মধ্যে অনেকেই নিহত হয়েছেন এবং অনেকেই মৃত্যুর পথে পাড়ি জমিয়েছেন। এগুলো প্রতিনিয়ত বাংলাদেশের রাস্তার মধ্যে ঘটে যাচ্ছে ভয়াবহ দুর্ঘটনা। কেউ এগুলোর পদক্ষেপ নিচ্ছে না। নিতান্তই বেড়ে চলেছে এভাবে মরণ খেলা। এই খেলা থেকে কখন বেরিয়ে আসতে পারবে বাংলাদেশ, তা এখনও বলা যাচ্ছে না। নিত্যদিন মানুষের নিরাপত্তাহীনতার মধ্যে ভুগে চলছে। এত প্রতিনিয়তই বাংলাদেশের মাটিতে ঘটিয়ে চলছে এরকম ঘটনা। এই ঘটনা শুধু আজকের দিনের ঘটনা নয়, বরং প্রত্যেক দিনে এরকম চিত্র মানুষের সম্মুখে ফুটে তুলেছে, যা আমাদেরকে নিতান্তই ভুগিয়ে তুলেছে এবং আমাদের পথযাত্রার ক্ষেত্রে নিরাপত্তাহীনতায় আমরা ভুগছি, যা আমরা প্রত্যক্ষ করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আঘাত পেয়েছে, পুরা শরীর রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে, লাল হয়ে গিয়েছে, আর অনেকে তো মৃত্যুর কোলে ঢলেই পড়েছে। এভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের আগামী পথের নিরাপত্তার কে দায়িত্ব নেবে? কিভাবে আমরা শান্তিতে রাস্তায় চলতে পারি? আমাদের প্রতিটি মুহূর্তে হুমকির মধ্যে থাকতে হয়, কখন জানি পেছন থেকে আঘাত এসে আমাদের প্রাণটা কেড়ে নিয়ে যায়। এভাবে যদি চলতে থাকে তাহলে একটি স্বাধীন বাংলাদেশের মানুষদের নিরাপত্তাহীনতার মধ্যে ভুগতে হবে, এই আশঙ্কাই প্রকাশ করছে লোকেরা, যা এই আজকের ঘটনা থেকে আমরা বুঝতে পেরেছি। প্রত্যেকে এখানে মর্মাহত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রত্যেককে আল্লাহ তাআলার জন্য কবুল করুন এবং তাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিন। আমরাও সকলেই তাদের জন্য দোয়া করব এবং আমাদের রাস্তার নিরাপত্তার জন্য লড়াই করতে হবে, আন্দোলন করতে হবে। এই রাস্তার নিরাপত্তা অত্যন্ত জরুরি, কারণ আমরা প্রতি মুহূর্ত এই রাস্তা দিয়ে চলাচল করি। এই রাস্তার নিরাপত্তা যদি আমাদের না থাকে তাহলে আমাদেরকে হুমকির মুখে পড়তে হবে, জীবন বিপন্ন হবে, যা আমরা এই ঘটনাগুলো থেকে প্রতিনিয়তই বুঝতে পারি। কিন্তু আমরা সতর্ক হই না, আমরা আমাদের সজাগ দৃষ্টি রাখি না। যদি সজাগ দৃষ্টি রাখি তাহলে এই সমস্ত ঘটনাগুলোকে আমরা সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারবো এবং এই সমস্ত ঘটনা থেকে আমরা নিজেরাও পরিত্রাণ পাবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান।